সবার দৃষ্টি আকর্ষণ করছি মরহুম
জয় পরাজয় দুটাই ভাই আমাদের। জয় ভাই।
আর টসটি হয়ে গেছে। আজকে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে সকাল সন্ধ্যা। এবার কিন্তু স্লোয়ার ছিল, দুর্দান্ত একজন বলার, যে কথা আগে বলে ফুলটস বল ছিল, অসাধারণ ফিল্ডিং করলেন ওখানে মামুন ভাই। পরবর্তী বল, হ্যালো, এর সাথে এবার কিন্তু দেখে শুনে গ্যাপ দেখে চারটি রান আদায় করে নিল। দুর্দান্ত ডেলিভারি, অসাধারণ একটি ডেলিভারি। চার ওভার শেষে এক উইকেটে অসাধারণ কামব্যাক, কি কি করতে পারে আবারও কিন্তু প্রস্তুত হৃদয়। এর সাথে কিন্তু আরেকটি অবসর সুজন ভাই তার ব্যক্তিগত তিন ওভারে শুধুমাত্র একটি রান দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আসলে
তাদেরকে শুভেচ্ছা জানাবো।
খামটা উপরে আছে, খামটা উপরে আছে ভাই।
আমাদের মাঝে আরো
তোমারটা জুমের ইয়ে বেশি। লো যাচ্ছে।